গুড মর্নিং সবাইকে, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ আমি প্রথমবার লং ভিডিও পোস্ট করছি। আমি জানি না কতটা করতে পেরেছি, বাট আমার একটা শ্যুটের দিন, যেদিনকার আমি প্রথমবার কাজ করতে গেছিলাম এই সিরিয়ালটাতে, সেই দিন আমার কিছু ক্লিপ ছিল, সেটাকেই আমি আজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা কোন সিরিয়াল সেটা আমি যথারীতি বলবো না, তোমরা গেস করবে। তো আমাদের যেটা বেসিক্যালি করতে হয়, যেটা সকাল সকাল গিয়ে আগে আমাদের ব্রেকফাস্ট করে নিতে হয়, দেন আমাদের ক্যারেক্টার অনুযায়ী ড্রেস আপ করে নিতে হয়। এরপর যখন ডিরেক্টোরিয়াল টিম থেকে আমাদের ডাকা হয়, তখন গিয়ে আমাদের শট দিতে হয় এবং শটের পর যথারীতি শট কমপ্লিট হয়ে গেলে প্যাক আপ হয়ে যায়। বাট যতক্ষণ না শট হয় ততক্ষণ যদি আমাদের থাকতে হয়, তাহলে আমাদের লাঞ্চ দেওয়া হয়, টিফিন দেওয়া হয় এবং আমাদের বসার জন্য আলাদা করে একটা রুমও দেওয়া হয়। তো সেই রুম থেকে আমি কিছু নিয়েছি। আর এখানে আমি গিয়েই আগে একটু বিস্কুট খেয়ে নিয়েছিলাম, কারণ খুব খিদে পেয়েছিল। তো বা আগে গিয়ে খেয়ে নিয়েছি। তারপরে যথারীতি সারাদিন আমাকে ওয়েট করতে হয় যতক্ষণ না কাজ হয়। সেই দিনও এরকমভাবেই আমাকে ওয়েট করতে হয়েছিল। তো ফাইনালি আমার ড্রেস আপ রেডি হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কোন ক্যারেক্টারে আছি। সেই ক্যারেক্টারের জন্য আমাকে একদম রেডি করে দেওয়া হয়েছে। রেডি হয়ে আমি বসে ওয়েট করছিলাম। তারপর তোমাদের জন্য এই ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম। এত সুন্দর সাজানো, জাস্ট অসাধারণ। দেখো এত সুন্দরভাবে সব কিছু রেডি করা যে আমার খুব ভালো লেগেছিলো। কিন্তু যেহেতু আমি সকালবেলা ক্লিপগুলো নিতে পারিনি, তাই বিকেলবেলা যখন বেরিয়েছিলাম তখন নিয়েছি। তারপর একটুখানি চা খেয়ে নিজেকে রিফ্রেশ করে নিলাম। তারপরে বাগানের সাইডটাতে গিয়েছিলাম, গিয়ে এত সুন্দর ভিউ দেখে তোমাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা হলো, সেগুলোও নিলাম। আর মনে মনে এটাই ভাবছিলাম যে কতক্ষণে প্যাক আপ হবে। তো ফাইনালি ফ্লোরে ঢুকলাম। ঢোকার পর আমি তোমাদের সাথে অনেক ক্লিপ নিয়েছি, ভেতর থেকে যতগুলো দেখা যেত সব রকমের ক্লিপ নিয়েছি। তোমরা দেখে নাও আমাদের শুটিং ফ্লোরটা ঠিক এরকম। আর এইভাবেই আমাদের শ্যুট হচ্ছে। বাট আমি আমার নিজের শ্যুটের একটাও ক্লিপ নিতে পারিনি, আর ওরকম মানে সিচুয়েশনও ছিল না। করতে করতে প্রায় 9টা হয়ে গেছিলো, সেই জন্য বাড়ি যাওয়ার খুব তাড়া ছিল। তো আদার্স কোনো ক্লিপ বা আমার শ্যুটের ক্লিপ কিচ্ছু নেওয়া হয়নি। বাট যখন আমাদের টেলিকাস্ট হবে অবশ্যই তোমরা টিভিতে দেখতে পাবে। আর কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা এই সিরিয়ালটার নাম লিখবে আর আমাকে জানাবে তোমরা কে কে এই সিরিয়ালটা দেখো, আর আজকের এই সিনটা কে কে দেখেছো আমাকে সেটাও জানাবে। আর প্রথমবার আমি যেহেতু বানালাম, তো তোমরা প্লিজ আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনের মতো।